আশা করি যে তোমরা 183 পৃষ্ঠা বক্সের যে কাজটি ছিল সেটি তোমরা বুঝতে পেরেছ আশা করি। Do not close phone over heading আসস। তাহলে দেখো, ওই আমাদের যে তোমার পাঠ্য বইয়ের পৃষ্ঠা নম্বর 183 বক্সের কাজ আগে ছিল আমাদের cot to the power 4 minus cot square a equal to 1 হলে প্রমাণ করো যে cos to the power 4 a, এখানে cos to the power 4 a cos square a equal to 1 দেখাতে হবে। 2 নম্বরে হচ্ছে খ sin to the power 4 এবং sin square যোগ sin square equal to 1 হলে প্রমাণ করো যে tan to the power 4a minus tan square equal to 1 দেখাতে হবে। তাহলে আমি দেখাই, দেখো দেওয়া আছে থেকে শুরু করি এখান থেকে যে sin to the power 4 a plus sin square a equal to 1 হলে আমরা একটু পক্ষান্তর করি। দেখো sin to the power 4 আমরা পক্ষান্তর করে sin স্কোয়ারটার ওদিকে নিলাম 1 মাইনাস sin square a। তাহলে আমরা 1 মাইনাস sin স্কোয়ারের সূত্র গতকালকে আমরা দিয়েছিলাম যে 1 মাইনাস sin square সমান হচ্ছে দেখো cos square a। তাহলে আমরা উভয় পক্ষকে sin to the power 4 আছে বামে ডাইনে cos square, উভয় পক্ষকে cos to the power 4 দ্বারা ভাগ করি। তাহলে দেখা যায় যে tan to the power 4 চলে আসে আর 1 বাই এখানে কাটা গেলে উপরে একটা নিচের চারটা থাকে 1 বাই cos square a। তাহলে আমরা লিখতে পারি 1 বাই cos square a সমান হচ্ছে sec square, আবার sec square সমান আমরা লিখতে পারি 1 প্লাস tan square। আমরা পক্ষান্তর করে যদি tan স্কোয়ারটা বামের দিকে নিয়ে আসি তাহলে tan to the power 4a minus tan square equal to 1। সুতরাং প্রুফ যা দেখাতে বলা হয়েছিল আমরা তা দেখাতে পেরেছি। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছ। আর আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। আর যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে কমেন্ট লিখে পাঠিয়ে দিবা, উত্তর দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন আমরা যাই, চলো আমি সবগুলি উদাহরণের অঙ্ক তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি, আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছ। আমরা যাই এখন, চলো 84 পৃষ্ঠায় আছে তোমার পাঠ্য বইয়ের এই 84 পৃষ্ঠায়, 184 পৃষ্ঠা কিন্তু আগে বলা হচ্ছিল 83, এখন হচ্ছে 84 পৃষ্ঠা। দেখো আমরা যদি এইটুকু কাজ মুছি, 84 পৃষ্ঠায় একেবারে একটি অঙ্ক দেওয়া আছে। দেখো শীর্ষ স্থানে বইটির। এবার আমরা এটুকুকে রিমুভ করে নেই। দেখো 84 পৃষ্ঠা 100, উদাহরণ নম্বর দেখো 12, উদাহরণ ওই 12 নম্বরে আছে, দেখো কি আছে বলা আছে, দেখো sec plus tan A, sec A plus tan A সমান হচ্ছে 5/2, দেখো আছে দেওয়া। হলে আমাকে বলা হচ্ছে যে sec A minus tan A বের করতে, sec A minus কত tan A এর মান কত, sec A minus tan A এর মান নির্ণয় করো, এর মান বের করো। ওই তাহলে এর মান বের করো, আমি সমাধান করছি, দেখো সমাধান, এই সমাধানটি হচ্ছে এখানে তোমার এই দেওয়া আছে যে sec A তোমার প্লাস কত আছে দেখো tan A equal to 5/2, okay. কিন্তু আমরা জানি কি জানি দেখো, আমরা জানি একটা সূত্র গতকালকে শিখেছিলাম, সেটি হচ্ছে যে ওই তোমার sec square, হ্যাঁ ওই লেখো sec square A equal to 1 plus কত tan square। গতকালকে আমরা একটি সূত্র শিখেছিলাম sec square equal to tan square, তাহলে আমরা লিখতে পারি বা square minus tan square equal to 1, বা sec A তাহলে a square minus b স্কয়ারের সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি a plus b into দেখো a minus b সমান 1, ঠিক আছে, আমরা লিখতে পারি। আবার প্লাসের মান দেওয়া আছে দেখো এখানে উপরে, এইটুকুর মান দেওয়া আছে, বা আমরা লিখতে পারি যে এইটুকুর মান আছে 5 বাই দেখো 2, তাহলে আমরা লিখতে পারি sec A minus হচ্ছে তোমার tan A equal to 1, বা এইখানে লেখা যায় sec A minus tan A, আমরা যদি ডান পাশে 1 কে বাদ দিই তাহলে 2 যাবে উপরে, 5 আসবে নিচে। আশা করি সকলেই বুঝতে পেরেছ এখানে যার মান। অতএব নির্ণয় মান হচ্ছে যে নির্ণয় মান সেকে তোমার মাইনাস টেনে সমান কত? ওই 2/5। This is answer. এই পর্যন্তই আজকে শেষ হলো। আর আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, আর মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট রেখে পাঠিয়ে দিবা। আজকে আমি এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থেকো।